রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপর আমরা সবাই শুকরিয়া আদায় করে নিব, আলহামদুলিল্লাহ। নবী পাক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনাকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা কোনো কিছুইকে সৃষ্টি করতেন না, সেই মহানবী, নবীদের নবী, নবীদের সর্দার, কুল কায়নাতের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমরা সকলে দরুদ পাঠ করে নিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো মহতরম দোস্ত বুজুর্গ, আজকে অনেক দিন পর লাইভে চলে আসলাম। দীর্ঘদিন মাদ্রাসা বন্ধ থাকার কারণে আপনাদের সাথে লাইভে আসতে পারি নাই। আজকে আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা আজকে আরম্ভ করা হলো। ছয় মাহি ইমতিহানের পর যে ছুটি হয়, সেই ছুটির পর আবার মাদ্রাসা চালু হলো, তালিম শুরু হয়ে গেল। তো সকলে আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করব যে আল্লাহ তাআলা আমাদেরকে আবারও মাদ্রাসার খাদিম হিসাবে কবুল করেছেন। এজন্য আমরা সকলে শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। আমরা যারা লাইভে যুক্ত আছি সকলে একটু কমেন্ট করি, আর সবাই একটু লাইভটা শেয়ার করে দেবো, লাইক করবো, যাতে সবাই দেখতে পারে যে মাদ্রাসা ইতিমধ্যে আরম্ভ হয়ে গেছে। সবাই আমরা সবাইকে দেখার সুযোগ করে দিব ইনশাআল্লাহ। কিছুদিন পর ইনশাআল্লাহ মাদ্রাসার বাচ্চাদের ভিডিও, মাদ্রাসার ভিডিও, বিভিন্ন ইসলামিক ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সবাই আপনারা কমেন্ট করবেন। জি, ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমাদের লাইভে উমর ফারুক, হাফিজ উমর ফারুক যুক্ত হয়ে গেছেন। তিনি এসেই আমাকে জিজ্ঞেস করছেন যে আপনার খবর কি হুজুর? জি আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমার খবর অনেক ভালো, তুমি কেমন আছো? আজকে মাদ্রাসা খোলা হলো, আজকে মাদ্রাসা খোলা হলো। তো সবাই দোয়া করবেন। যারা বাচ্চাদের যারা গার্জিয়ান আছেন, যারা লাইভ দেখতেছেন এবং দেখবেন, সবাইকে অনুরোধ জানাবো আপনারা বাচ্চাদেরকে অতি দ্রুত, আজকে রবিবার, আজকের ভিতরে এবং কি কালের কালকের ভিতরে ইনশাল্লাহ আপনারা বাচ্চাগুলো মাদ্রাসা দিয়ে পাঠাবেন। সবাই লাইভটা শেয়ার করবেন, সবাই লাইক লাইভটা একটু লাইক করবেন।
আপনারা দ্রুত একটু লাইভে যুক্ত হবেন, ওয়াচিংটা একটু বাড়াবেন। সবাই লাইভে যুক্ত হন, সবাই লাইভে যুক্ত হন। আর আমরা যারা লাইভে আসি এবং যারা ইউটিউব এবং ফেসবুক যারা আমরা কাজ করি, আমরা দ্রুত লাইভে যুক্ত হই। যারা ইউটিউবে আমরা কাজ করি, একে অপরের সাথে ভালোবাসা আদান প্রদান করি। সবাই আমরা সকলের বাড়িতে চলে যাই, সকলের আইডিতে চলে যাই, যা ভালোবাসা দিয়ে আসি। সবাই লাইভে যুক্ত হন, জলদি যুক্ত হন।
টেহা গেছে, টেহা গেছে।
হ্যাঁ, উনিশশো। সবাই লাইভে যুক্ত হন জলদি। আমার দয়ার
এ ঠিক করেন তো, এটা
মাওলা রে,
কি অ্যাপ ডাউনলোড করেন?
আমার দয়ার মাবুদ রে,
এই যে এটা আটকিছে, আড়ার মধ্যে আটকিছে।
কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা, তোমারে বুঝি আমি আর পাইলাম না, তোমারে পাইবার আশে ঘুরি আমি দেশ বিদেশে, কোরআনের ময়দানে করলাম বিছানা, মাশাআল্লাহ, আমাদের ইতিমধ্যে রায়হান ভাইজান যুক্ত হয়েছেন। রায়হান ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনি এসে আপনারা আমার রায়হান ভাই এসে দেখেন লাইক করে দিয়েছেন। সবাই আমরা তেনার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আমার রায়হান ভাইজান একটু কমেন্ট করবেন ভাই, সবাই আমরা কমেন্ট করি। যারা আমরা ইউটিউবে কাজ করি একে অপরের বাড়িতে চলে যাই, আইডিতে চলে যাই, ভালোবাসা দিয়ে আসি। সবাই আমরা দূরত্ব কমেন্ট করি। যে যেখান থেকে লাইভ দেখতেছেন আমরা সকলে আপনাদের সুপরিচিত, আপনাদের পরিচয়টুকু আপনারা সকলে কমেন্ট বক্সে জানাবেন কে কোথায় থেকে লাইভ দেখতেছেন।
কয় হয়
মনে পাইছি তো?
ঘুরে কয় ঘুরে
হুম, সবাই আমরা লাইভে যুক্ত হই, সবাই যুক্ত হই লাইভে।
কি অ্যাপ ডাউনলোড করা লাগে?
হম মাই হোম, সবাই যুক্ত হই, দ্রুত যুক্ত হই লাইভে। আমাদের মাদ্রাসা মাদ্রাসার মধ্যে ইতিমধ্যে হাফেজ সাহেব ইতিমধ্যে হাজির হয়ে গেছে। সবাই হাফেজ সাহেবের জন্য দোয়া করবেন। ছয় মাসই বন্ধের পর আবারও মাদ্রাসা মাদ্রাসার খাদিম হিসেবে আমাদের দুজনাকে আল্লাহ তাআলা কবুল করেছে ইনশাআল্লাহ। সবাই আমরা দোয়া করবো ইনশাআল্লাহ মাদ্রাসার জন্য।
এটা না কি
হুম
এটা
হুম কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? বাইরে একটু কমেন্ট করি ভাই, ভাই এবং আপুরা সবাই আমরা কমেন্ট করি। যারা আপু আপুরা আছেন সবাই কমেন্ট করি। সবাই চলে গেছে ভাইজান। আল্লাহর পরে নবী আমার, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মাঝে আমার নয়নের মণি, মাঝে আমার নয়নের মণি। সবাই আমরা দ্রুত কমেন্ট করি। ইমেল দাও।
কি লিখবে লেখো। হ্যাঁ, সবাই আমরা দ্রুত কমেন্ট করি।
নাম দিলে হবো, নাম দিলে হবো না, নম্বর দাও,
হুম, যাও যে কোনো একটা। أعوذ بالله من الشيطان الرجيم.
নাম দিলেন
بسم الله الرحمن الرحيم.
মোহাম্মদ দেওয়ান। হ্যালো, হুম, মাদ্রাসা কি হয়েছে? হুম, সাড়ে দশটা হবো, কাম করবেন সে।
ভাই।
কয়।